আর তোর খালি যেটাই পাস ওটাই খালি বি প্লাস আর বি প্লাস আর বি প্লাস আর লিখিস। পাড়ার কোনো গাছ বাকি আছে যেটা তুই বি প্লাস আর লিখিস নাই? সব জায়গাতে তুই নাম লিখে রাখি দিস. আর তোকে দেখলুম প্রেম পাগল রে, পাড়াত মানে আর কাউ মানে প্রেম করে না।
তাই এই গরম খানত কি করিম মুই কত?
ওই এক কাজ করি চলো আম্মা খাই।
আম্মা কাতলা আম কোটে বাবু?
আরে টস্যে ধনি আছে না, ওর মধ্যে বাইরের গাছটা আছে, রাস্তার উপরে গাছটা, ওই গাছের আম পাড়ি।
তোর ধনি মুই মারবাড়ি না যাং রে ভাই, মনে নাই আগের বার তোমরা তো সবাই ভাগছেন, আর কোচার ঢেল মুই গেছে মুই। এই যে কোচা খান যে ঢেল মারছে, কোচা খান এদি সোজা আসিল লাগছিল, ব্যাস এই যে মুখ খালি লাগে লাগে ভাব, ব্যাস হনুমানের নাম নিলুম, মাথাটা একটু হালকা লেফট সাইডে করলাম, কোচাটা এদি দিয়ে বেরিয়ে গেল, তাহলে তো সেদিকে মুই একলাই ছবি।
আর তোরে আছে ভাষণ রে, কোথা ঢেলাইল কোটে, কোথা যা পড়িল কোটে, আর তোর মাথা ছিল কোটে। আমরা যদি না থাকলাম হয় আরো যে কি ভাষণ তুই দিলু হয়, মানে কোথা তোর মুখের সোজা আসিল লাগছিল, আর অতটুকু সময়ের মধ্যে তুই 33 কোটি দেবতার নাম নিছিস, মাথা লেফট সাইড করছিস, কোষা আঁকড়ে এদিকে যে সব আঁকড়ে দিছিস, শালা ভাগাডু কোনটা তার।
আর ইনে ভাকারু তো ভাকারু, ভয় পাদুরও কম নয়। আর ভাই তোক কিছু করা খাবো না, আম গাছত মুই উঠিম, গাছ থেকে আমগুলো ফেলাম মাটিত, তুই কুড়িত তো পাবু নাকি ওখানেও পাবো না।
আর তোর মতো কলজে টাংরা তো মুই নয় রে ভাই, তুই রাত্রি একটা নাই দুইটা নাই চেংড়ির সাথে দেখা করে যাবো, চেংড়ির বাপক যা থ্রেট দিবু যে চেংড়ি মোক লাগবে, ওই রকম কলজে টাংরা মোর হওয়ার দরকার নাই, মোর এখন ভয় পাদরে থাকাই ভালো।
দেখছিস কোন কথা কোটে কবার লাগছে, তাহলে মেজাজটা কেমন না গরম হয়।
আরে ভাই এত কথা নাই, তোমরা আম্মা খাবেন হ্যাঁ কি না সেটা কত?
মুই তো ভাই খাম।
তুই খাবো?
ওই খাম, তাহলে এক কাজ কর, তোমরা আমগুলো বাড়ির যাও, মুই বাড়ি থেকে হামুল দিস্তা আর তেল লবণগুলো নিয়ে এসো।
ওই যে দেখ মাগনা মাসি পুটকিত ভয় ধরে গেছে ওনার।
আরে ভয়ের কি আছে, তেল লবণ লাগবে না, আমগুলো খাবেন কেমন করে?
আচ্ছা যা যা যা, তুই ওটি আন, যা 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 যা।
যাও তোমরা, মুই আসিল লাগছো।
আচ্ছা পিকি। হ্যাঁ ওঠ।
মুই দেখিস হ্যাঁ?
ওঠ, মুই দেখি লেখছ। ওঠ ওঠ। বিকে ফটাফট পার বুঝলু, ধামাধাম পার, এলাও কোনো সারা শব্দ নাই বুঝছিস। টপাটা ফেলাও।
ওই বাটাম ওই ফেলালুম, হ্যাঁ ওই ক্যাশ ধরিস ধুপুস করে যেতে না পারে।
ওই ফেলা ফেলা, দে দে ক্যাশ ধরি মেলায়
আরে ধর এনে,
দে দে।
এই যে ধর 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 ধর।
হ্যাঁ, ধুপুস করে উঠল, কি পড়লে? ও আম মনে হয় পড়লে, পাকা আম।
ওই বিকাশ রোজ তো কলে পাড়াত মনে হয় কাইবান আসিল। আরে যারা কোনো কি দাঁড়া, ওটা দুপুর দিন ফের মারি ফেলে।
কিরে বাটাম, পালাস কা? কাউকে আসিল নাকি? বুড়ি এবার কি করিম?
হা হা হা, আমি পারি না আর পারি না।
আর মরণ বুড়াটা কন কদিন থেকে যে আমলা বেচে দিবার, বেশিও দেয় না কিছুই দেয় না। দেখতো সারাটা দিন পাকা আমলা দেল দেল করে এখানে পড়ি রয় এখানে। হ্যাঁ
হ্যাঁ শালা বুড়ি এবার আসছে, এবার আজকে মুই মরছুম রে। শালা মরণ বাটাম, মোক থুইয়া তুই একলাই পালালু।
এই যেটা হিনেটা আমটা এইটা পাতর, এই যে নলনলা পাকা আম দুইটা পড়ছে হিনে।
এবার কি করিম?
চোখে কম দেখো তাই কি হয়েছে, কান তো মোর ঠিকই শুনছে না, মুই ধুপুস করে শব্দটা পালুম। এই যে বুড়া সেগুন বুড়া, এই যে নয়া জুতেলা দেখছিস কেমন আমের গাছে তো এটা আম পাওয়া দিবে যে কুত্তি গেছে কায় যেন নয়া জুতেলা রাস্তার গোড় যদি কাজ যদি নিয়ে গেলে হয়। শালা সেগুন বুড়া খালি আজি বাড়ি আয় আগত খালি তুই।
আরে বুড়ি হইলে মোর জুতে আর তোর বুড়ে নয়। গেল হটাই জুতে গুলো নিলুম, এলা ভালো করে এক সপ্তাহ পিন্দির পালুম না রে।
চোখেও তো কম দেখো, কাউ যদি গাছে দুটি বসি রয় তাও তো দেখিম না। এই গাছত কাউ আছে নাকি রে? এই নামো গাছ থেকে নামো।
আমারে গো আমি পারি না আর পারি না।
না নাই নাই নাই।
ভাগ্যিস শালা বুড়ি চোখে কম দেখে, নালে আজকে কোষার ঢালটা মুইয়ে খালুম হয়।
ওই বিকাশ, বিকাশ আসিস?
শালা বাটামের বাচ্চা, শালা জানোয়ারের বাচ্চা, শালা কুত্তের বাচ্চা, শালা ভৈসের বাচ্চা, শুয়োরের বাচ্চা, এলা সিংহে আছিস।
আরে গাইল পাড়িস কে? আরে চিকড়িস না, চিকড়িস না, শুনবে।
মুই চিকরিম তো, মুই চিকরিম।
আরে ভাই ওই শোন, ফটাফট কটা আম পাড়িয়ে নিচত নাম।
মুই আর আম পাড়ি পাম না তো, যার যার আম খাওয়ার শখ তাই গাছে দুটো আম পাড়ুক। তোর আম খাওয়ার শখ আছে না, তুই গাছে ওঠ।
আরে এতক্ষণে তুই মোক 4-5টা আম পাড়ি দিবারে পালু হয়, ঘন্টার ফাঁকতে গেলে চিকড়ি চিকড়ি লাগাইছিস। এত কষ্ট করে গিয়ে আম না খেয়ে বাড়ি যাবো? দে ফটাফট আম পার ফটাফট।
মোক জুতে কিনে দেবো তুই। শালা এই আম খাওয়ার আসিয়া বুড়ি মোর জুতে নিয়ে গেছে, মুই কিছু জানো না, মোক জুতে কিনে দেওয়া লাগবে।
কি বুড়ি তো জুতো নিয়ে গেছে? আরে এই শালা বুড়ি রে। আচ্ছা তোর জুতোর ব্যবস্থা করে দি মেলায়, তুই কয়টা আম পাড়ি নাম তো আগত, কয়টা আম পার ফটাফট পার।
শালা তোর সাথে আজকেই লাস্ট, জীবনে আর তোর সাথে কোনোদিন মুই আম পাড়ির যাম না। শালা থুইয়া পালাইস, নিমক হারাম কোটাকার। এই না আম ধর।
দে দে দে, রই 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 রই।
কারে কারে কারে?
আজি মুই মরচুং, আজকে বোধহয় সত্যি সত্যি বোধহয় কোচার হান খাং রে বাবা রে।
এই কাই দাও দাও দাও। ওরে মরা, ওটে যা নুকাইছিস শালা মরণ ছাওয়ার ঘর।
এবার মরচং শালা বুড়ো শালা মুখ কেমন তাও দেখি ফেলাইছে রে। এইবার বুড়ার পালা পচং মুই আজি কেস খালুম।
খালি 2টা মিনিট খালি বাড়ি গেছং নাই আছে আম চোর করিস, এরপরে খালি আইছেন ঠ্যাং কাটিয়ে না রাখি দিম ছাওয়ার ঘর। শালা মরণ আম মরমান পাশিলে দিয়ে ভরে দিম সবগুলো। আইছেন খালি আর একদিন আম চোর করিস শালা। এই এই শালা, আজিও আসছেন আম চোর করিস। হ্যাঁ, তোর মার ভাতার গিয়ে আম গাছটা গাড়ি থুইছে, আম যে চোর করি যাচ্ছেন। হ্যাঁ, আম খাওয়ার এত শখ তা মুখতে কওয়ার না পান, মুখত কয় দেখি মুখ কেন কি পিছে। হ্যাঁ, চাইলে না মুই দাং দুইটা আম। এর পরের দিন খালি আইসেন আম চোর করিস, তারপরে দেখবেন গাছত বান্ধিয়ে না সাপ মারা মারি মারিম। আইসেন আর একদিন আম চোর করিস।
ও মা, গরম জল বাবা। উ
হ্যাঁ ওটা কায় রে? কায় কায় ওটা? ও বিলাই মরা তুই।
হ্যাঁ
হ্যাঁ আর কায় রে? মানুষের কায় কায় ওটা কায়? হ্যাঁ কায় রে?
ওই কারে কারে, ওরে চারুয়া, তুই এটা নুকিছিলু রন। আজিয়ে পাইকার দেখে সবগুলা গাছের আম বেচে দিম, তারপরে খান তোমরা।
দেখছিস তাহলে মেজাজটা কেমন গরম হয়। এই শালা মাংনা মাসি এলাও নাই, আমরা শালা পিটের পুটের খাইতে চলে আসলাম, আইনের পাত্তা নাই।
কিরে আছেন?
এলা শুনি আছেন
আছেন হবে কি? এই দেখ মুই আম গাছে গোড়াত গেছং।
আম গাছ তুই গেছিস?
হ্যাঁ।
ঠাকুর কত কত জায়গা পাই না।
আরে এই দেখ একটা আম খুঁজি পেয়েছে, মোটর নাই, আম গাছে গোড়াতে পড়েছিল।
বাঙি ফাটাইছিস, বাঙি ফাটাইছিস,
দে দে কি কি আনছিস বের কর তাড়াতাড়ি।
এই যে সব কিছু মিক্সচার করা আছে।
হ্যাঁ কাটাই দে আগত।
কাটাই, এই দেখ কাটাই। মুই এরকম তোমরা এলাও নাই, মুই একবার এটা আসছুং তো, আসি আবার ঘুরি গেছং, ঘুরিয়ে আমার গোড়াত গেছং, যা দাম ওটাও নাই তোমরা, পরে আবার ঘুরিয়ে আসলুম।
বাঙি ফাটাইছিস। ভাষণ দিস না তো না তো পিটেন খেয়ে দিয়ে আসলুম জানিস। এই শালা মুখ থারি পালাইছে।
ও নিজের টাকতে টাপলাম করে করলু নাকি? আগত কায় ধুয়ে পালাইছে রে।
মুই যাং নাই না, ওর জন্য এইরকম হয়েছে। তাহলে মুই যদি গেলুম হয় আম পাড়তে কতক্ষণ লাগে রে? কোনো ব্যাপার হইলে আম পাড়া।
হয়েছে অনেক ভাষণ দিছিস, তাহলে আমগুলো যা ধুয়ে তো কাটা কেটে দিন না, যা ধুয়ে নিয়ে যা, ওই কলে যা যা, অনেক ভাষণ দিছিস, যা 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 যা, ধুয়ে নিয়ে যা যা, কি এর দেখি যা যা, তো কোনো ব্যাপার না, না যা।
যা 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 যা।
বাঙি ফাটার ভাষণ আছে শালা, মুখকে না থাকলে দিনও তো শিয়ালটা নিয়ে গেলে এই শালা।
বিকাশ, তুই কিন্তু এর বেটি সাওয়ালি কাজগুলো সেই পাইস। হ্যাঁ ঠিকই আছে, বি প্লাস আর ভালোই হবে বুঝছিস, আর এর একটু সুবিধা হবে।
তুই শালা ভাগাড়ে চুপ করবু? আর একটা দেখ না, বগার ডগা একটা টক টক করে দেখি লাগছে, মানে আমের রূপ বেড়েছে। নেও আর কি কি দিবেন দেও তো তাড়াতাড়ি। ওই অল্প করে টেস্ট করো তো, দেখ তো লবণ আর চিনি।
এই দাঁড়া, এলে কার আম আনছেন না তোমরা?
এলে কাকা বিশুদ্ধ ঘরের গাছের আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশুদ্ধ করে আম?
হ্যাঁ
হ্যাঁ,
এটা তো আমার গাছের আমের চোষা, এটা তো আমার গাছের আম। তোমরা খালি কইলে হবে এলে বিশুদ্ধ করে আম। হ্যাঁ, মুই চোষা দেখি টেন না পাং, এলে আমার গাছের আম।
এলে তোমার গাছের আম খালি কইলে হবে নাকি? মানে যাকে দেখেন কালা কালা তাই তোমার বাপের শালা নাকি? এলে বিশুদ্ধ ঘরের গাছের আম, বিশুদ্ধ মাক কয় আমরা পাড়ি নিয়ে আসলাম উমের গাছের আম। এটা বুড়ো খালি যেটা দেখা ওটাই উমের গেলে ঠিকই
এই যান।
যাও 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 ওটা দেখি।
মানসি কাছে কিন্তু ডিস্টার্ব করি।
দেখছিস বুড়া কি কিলবিস মাল, শালা আমের চোষা দেখিয়ে শালা চিনি ফেলাইছে উমারাম। ফটাফট মাল শেষ করো, নাহলে বুড়া চলি আসলে খাবার পাবো না। নে হাপা হাপা হাপা।
হ্যাঁ বুড়ো দেখ
একদম মারি ফেলাম সবগুলোকে, মারি ফেলাম। জানোয়ারের বাচ্চাগুলা মোরে আম খায়া আর মোকে গাইল পারেন তোমরা। হ্যাঁ, তোমার মুই জীবন শেষ করে দিম সব কটারে। আমটা তোমাক ভাল করে খুয়াম, আজি শেষ, আর আশা করেন না আমের।
শালা বুড়া মাখা আম আমার খাবার দিল না তো, তোর আম গাছের আজকে আমের কি হয় ওইটাই দেখ।
আয় ভাই।
দাদা কত কোনটা কোনটা গাছে আম পাড়া লাগবে?
আরে আয় যে এইটা গাছের আম পারলেই হবে।
আর ভিতরটাও পাড়ি দেন।
না না না, ওইটা না, ওইটা আন্যের ভিতরতে আমের গাছ, ওটা আন্যতে পড়ে, এইটাই নাও।
একটা গাছের জন্য মুখ দেখাইলেন, এটা গাছের নামই নাই, খালি পাতায় সার।
হ্যাঁ কি দেখেন, দেখো তো আমের গাছে ঝমঝমা আম, তোমার কি নজরটা খারাপ নাকি? দেখো তো, দেখো তো কতলা আম।
তোমার চোখটা আরেকবার অপারেশন করা লাগবে চাচি। গাছত কোটে আম, খালি পাতালাই সার।
তোমার যে আর কথা বা, গাছের যদি আম নাই তো সারাটা দিন ধুপুর ধুপুর এলে কি পড়ে?
আরে গাছ যখন আছে তা দুই তিনটা পাকা আম পড়বে এমন করি।
আরে এলে তোমার নিয়ে গেছাল বাদ দাও তো। এ বাবু তুই দেখ তো গাছত আম দেখ, কয় টাকা দিব সেটা কথা ক।
গাছত তো আমই নাই চাচা। এক কাজ করিস, 800 টাকা নিস।
800 টাকায় তোকে দেন, এত বড় একটা গাছ, এতগুলো আম 800 টাকায় তোকে দেন, ভাল করি ক।
আরে ভাল করি আর কি কম, আর 50 টাকা বেশি নিস।
ধুর, এত কম দামে দিয়ে লাভ নাই, তার বদলে আমার গরু আছে, গরুই খাবে।
আরে চাচা ওগুলো কথা বাদ দে, 1000 টাকা নিস। দিস.
আরে এলে হাজার হুজার বাদ দে, 1500 টাকা যদি হয় তা গাছের আমগুলো পারি নিয়ে যা।
1500 টাকা মোর লস হয়ে যাবে রে, গাছে তো 1500 টাকার আমই নাই।
তার মধ্যে ফির একটা আমপাড়া লেবার আনা খাবে, তার মধ্যে হাটত নিয়ে গেলে পাইকারি করে ঠিক মতো না দেয় দাম, তা মোটের কয় টাকা থাকে?
আরে তা লেবার ফির কোন ভাগতে আনিস যাবো? তুই নিজে মানসিটা উঠিয়া গাছের আমগুলো পারবো, তাহলে তো তোর লস হবে না।
হ্যাঁ, আমি এইখান দিয়া নিয়ে আমি গাছে উঠং, খেয়ে কাজ নাই।
আরে নে রে বা, তোর না হবে লস, পাইকারিটা নিয়ে যাই আর 2,500-3,000 টাকা তুই এলা লাভ খাবো এলাই নে।
আরে চাষি অত যদি লাভ হলে কয় তাহলে বোতাম সেরা জামা পরি না ঘুরলুম হয়।
আরে বা অত কথা বাদ দে তো, তুই 1500 টাকায় আমগুলো নিবু? যদি নিস তা ক, আর না নিস তা বাদ দে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালবেলা এসে পাই নিয়ে যাবে।
আরে কিসের কালকে সকালে, তুই আজকে পারি নিয়ে যা, কালকে কালকে নাই অত।
মোর এলা হবে না, মোর আর খান বাগান ধরা আছে।
আরে বাবা তুই মোর কথাটাই বুঝি ধরছিস না। আরে সাওয়ার ঘরে 24টা ঘন্টা এই গাছের গোড়াত উপদ্রব জানিস, একে ঢেলে ঢেলে আমগুলো পাড়ি শেষ করে। মুই অত পাহারা দিয়ে পারি না সাওয়ার ঘর।
আচ্ছা এক কাজ কর, এই 500 টাকা রাখ, আমি কালকে সকালবেলা এসে পাই নিয়ে যাব।
আর কালকে সকালে সাওয়ার ঘর যদি আম শেষ করে মোর বল দোষ নাই।
আচ্ছা খাক, খাবার খাবে তো খাক, লস দিলে মোর হবে।
হ্যাঁ সে কথাই, মুই কিন্তু আর পাহারা দিয়ে পারি না।
ঠিক আছে, তুই সময় পেলে পাড়া দিস, আর না পেলে না দিস, মুই গেলুম।
ঠিক আছে যা।
এই শালা বুড়োর জন্য আমরা আজকে আম মাখা খাওয়ার পাই নাই। এই বুড়োর গাছের আম আজকে সাপা ধরা মো সাপা। বুড়ে আজকে টেরটা পাবে। চলো না, এই রাস্তা একদম ফাঁকা, চলো। বিকাশ, যা তুই ওঠ।
হ্যাঁ মুই এ মুই না ডং,
হ্যাঁ যা যা যা, যা।
এ পরে তোমরা মোক ছাড়ি থুয়ে পালান আরো নাকি? পরে বুড়ে বুড়ে আসুক আর মোক ধরুক পরে, আর ডাং মুই খাং।
আমরা একটা পালার জন্য আছি, আমরা একটা প্রতিশোধ নিবার জন্য আছি। যা ওঠ, যা যা।
মোক ছেড়ে পালাবেন না তো?
আরে না রে ভাই, কে ওঠে পালাই?
তোমার উপরে বিশ্বাসও নাই রে।
আর বলে বিশ্বাস নাই, তা তুই যা যা বাড়ি যা।
না না ওঠো ওঠো, যাবেন না তো?
আরে না রে ভাই,
ধর ধর ব্যাগটা ধর।
আরে কি এই প্যাকেটটা, এই প্যাকেটটা এদি যা, এদি যা। ওই সামনেটা ঝোপা দেখ, দেখছিস ঝোপাটা? আরে ওই প্যাকেট নয়, এই প্যাকেট, এই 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 এদি এদি। হ্যাঁ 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 হ্যাঁ, কুড়ো কুড়ো, অনন্ত তুই কুড়ো, ফেলা ফেলাও। হ্যাঁ যা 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 যা, আরে আজ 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 কুড়ো।
এই যে কোটে কোটে ফেলাই,
হ্যাঁ কি ফেলাও।
ওই ধর একটা বড় মাল দিলুম। হ্যাঁ ধর ধর ধর,
ওই দেখিস মোর মাথায় মুখে ফেলাস না।
আরে একটা একটা নে।
এই যে পাকা ডুল ডুলে, হ্যাঁ ধরিস, ক্যাচ ধরিস।
বিকি এদি এদি এই প্যাকে এই প্যাকে।
আরে এদিন ওই পিছে ওই পিছে ওই পিছে, আরে না রে ওই পিছে দেখ তো, ওই পিছে দেখ।
তুই কথা এদিন ইনে কথা শুনি না, এই প্যাকে এই প্যাকে। আরে ভাই এই প্যাকে বড় বড় গুলো রে।
হেই চুপ করো, তোমার দুজনের জন্য বোধহয় মুইও ধরা পড়ং। চুপচাপ করেও মোক পাড়ির দাও।
ওই বিকাশ হবে বুঝছিস, নাম ব্যাগ পাড়ায় ভর্তি হয়ে গেছে, যে কটা গাছ আছে থাক।
না না, এই বুড়ে আজকে আমাকে আম মাখা খাওয়ার দেয় নাই, গাছত একটা আম থুম নেই, একটা গাছ পুরো সাপা ধরাম। দাঁড়া
ওই বাটাম উনি নামির পর ব্যাগ ভর্তি হয়ে গেছে, উতলি পড়ি লাগছে, আর তোলা যায় না।
ওই বিকাশ নাম, ব্যাগ ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, এদিক গাছ সাফা হয়ে গেছে, র নামং।
ফটাফট নাম, ফটাফট নাম, আর থাকা যাবে না, অনেকক্ষণ হইল। ফটাফট নাম। গাছ গাছ, হ্যাঁ চলো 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 চলো।
কতলা হয়েছে রে?
এই দেখ।
ওরে বাপ, কি রে, ব্যাগ তো বোঝাই হয়ে গেছে।
হ্যাঁ বাবু, তোর হেল্পার আছে?
হ্যাঁ ওই নিয়ে যাচ্ছ
হ্যাঁ, এটা না দেখিয়ে পুরো গাছুয়া গাছুয়া মনে হওয়া হচ্ছে।
সেই গাছের চড়ে।
হ্যাঁ, তা তুই আর আমাক কোন ভাগতে ডাকাইস? তুই যায় গাছত উঠিয়ে আমগুলো পারলে না হয়ে যায়।
আর তোমার গাছ তোমার না থাকলে হয় ওটে।
ঠিক আছে, তো চল আয়।
চলো ভাইস্তা, দেরি করেন না, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো।
এটা গাছ না চাচা?
হ্যাঁ রে বা, টপা টপ পারেক তো।
হ্যাঁ এটা গাছ।
চাচা এই গাছে চড়ে লাভ নাই তো, এই গাছে তো কোনো আমই নাই।
হ্যাঁ কে আরে
হ্যাঁ
আম নাই?
হ্যাঁ
শশায় তো একটা আমও নাই। কি কাকা, গাছের তো একটা আমও নাই।
কায় জানে রে বা, হাত দেখ গাছের আমগুলো কি হইল? তুই ফির কালকে রাত্রিবেলা আসি আমগুলো পাড়াইছিস নাকি?
কি যে কোন চাষা, তোমাকে আমি কালকেই কয়ে গেলুম যে আজকে সকালবেলা আমি আমগুলো পারাইম,
হ্যাঁ, তা গাছের আমগুলো কি হইল?
তোমরা অন্যটা বেচেছেন নাকি ফির?
থাক, কি ফালতু কথা কইস, অন্যটা বেঁচে দেয়, অন্যটা কে বেঁচে দেয়? তোরটে মুই পয়সা নিয়ে অন্যটা বেঁচে দিম।
তা রাইতো ফির তুই পাড়ি নিয়ে গেছিস নাকি বা?
চাষি তোমরা আবার উল্টা কথা কন। চাষা এক কাজ কর, মোর অ্যাডভান্সের টাকা ঘুরি দে।
অ্যাডভান্সের টাকা ঘুরি দাং? তোকে আর মুই কোন অ্যাডভান্সের টাকা ঘুরি দাং রে? তুই উল্টে মোক টাকা দে 1000 টাকা, যেটা মোর বাকি ছিল। তোকে মুই কালকে কইছং না, মুই বল এই আমের জমিদারি নিবার পাম না ভাই, কয়া লাভ নাই। এলা মোর টাকা মোক ঘুরি দে, 1000 টাকা দে।
গাছ থেকে আমি একটা আম পারলুম না, আর উল্টা তুই টাকা চাইস। মুই টাকা দিয়ে পারবি না, মোর অ্যাডভান্সের টাকা ঘুরি দে।
অ্যাডভান্সের টাকা তোকে মুই কোনো ঘুরি দিবার পাম না। তো কালকে কইছং না যে সার ঘর আম শেষ করে দিবে, দেখ এলা কেমন লাগে।
চাষা তুই এলে কি অভ্যাস বড় কথাবার্তা কোস, খাবার ঘর নয় এক দুটো আম খাবে, তার জন্য গোটাই গাছকে ফাঁকা করে দিবে। তুই মনে হয় অন্যটা বেচেছিস।
একে কথা বারবার কইস না, নাহলে কিন্তু একটা ঠাটে এক চর মানিম।
চাষা এক কাজ কর, ওই অ্যাডভান্সে 500 টাকা রাখ, মুই পিছনে গাছের সবগুলো আম পাই নিয়ে যান।
ওই পিছনের গাছের আমের ভিতরে ভুল করিও দেখিস না, নাহলে কিন্তু একটা তোর চকু একটা খোকটা বের করে নিম, বুঝছিস? পিছনের গাছের আম খাবেই না।
মোর তো মনে হয় রাত্রিবেলা মানে ইমড়ে পাড়ি নিয়ে গেছে। ইনার নচ্চনটা ভাল না কেন, চুলুন চালান চোরের নচ্চন।
চাচি এলে কোন কথা কন, ওই ভাল ঘরের ছাওয়া মোক দেখি তোমার চোর মনে হয়?
ওই ভাইস্তা চলো, এই দুইটা লোক না এক নাম্বার জ্বালিয়ে দিল, আম দিছে কারোটা বেচে আর দোষ দেয় আমাক। চাষা ওই 500 টাকা না হজম হবে না, বুঝছেন? এই চল।
শালা এটা কিল চাংড়া রে। হ্যাঁ, নিজে আমগুলো চোর করিয়া আজকে সকালে আরো আসছে আম নিবার। ভাইস্তা, আমার পিছনের গাছের আম যদি চোর হয় তাহলে কিন্তু এখন ডাইরেক্ট তোমার বাড়ি যাম, কয়া দিলুম। চল।